একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকাল সকাল আমরা সকলেই তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে। গাড়িতে যেতে যেতেই প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে মনটা যেন ভরে গেল। তা সকালে বেশ দারুণ ছিল, হঠাৎ করে কোথা থেকে যেন মেঘে সারা পরিবেশটাকে ঢেকে দিল। রাস্তার সামনের কিছু জিনিসই দেখতে পাচ্ছিলাম না। অপূর্ব দৃশ্য ছিল। আর দেখতে পাচ্ছিলাম রাস্তার মাঝে মাঝে দাঁড়িয়ে আছে পাহাড়ের সমস্ত জলের সোর্স। পাহাড়টা দেখতে কিংবা ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু এখানকার জীবনযাত্রা খুবই কঠিন, তা বেশ ভালোভাবেই উপলব্ধি করতে পারছিলাম। জলের ট্র্যাকগুলো দাঁড়িয়ে রয়েছে। সারাদিন ধরে এই জলের ট্র্যাকগুলি পূর্ণ করা হবে এবং দিনের শেষে রাতে তা সব জায়গায় সাপ্লাই করা হয়, তা ভালোভাবেই দেখতে পেলাম। দেখুন, দূরের ওই গাছটা পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা কাছের লোককেও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না আমরা কুয়াশার জন্য। আবার মাঝে মাঝে বেশ পরিষ্কার ছিল, কিন্তু বেশিরভাগ সময়টাই পুরো পাহাড়টাই কুয়াশার চাদরে ঢেকে রয়েছে। মেঘ যেন ঘিরে রেখেছে সবুজ প্রকৃতিকে। আবার কখনো বা পরিষ্কার হয়ে যাচ্ছে এই প্রকৃতির সৌন্দর্য। কি দারুণভাবে এই মেঘের খেলা দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছিলাম সুন্দর সবুজে ঘেরা পাহাড়ের রাস্তা ধরে। একদিকে উঁচু পাহাড়, অন্যদিকে গভীর খাত, যেন এক অন্য জগৎ। কি দারুণ, সামনেই যেন মেঘকে ছুঁতে পারছি। জানলা দিয়েই হাত বাড়িয়ে মেঘ ছুঁতে ছুঁতেই এগিয়ে চললাম কোনো এক অজানা, যা আমার দেখা নেই, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। রাস্তা দিয়ে চলতে চলতে প্রকৃতির এই খেলা দারুণভাবে উপভোগ করছিলাম। ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে হঠাৎ সামনে দেখতে না পাওয়া, আবার প্রকৃতি পরিষ্কার হয়ে যাওয়া, আবার কুয়াশায় ঢেকে যাওয়া। পাশেই একটা মনেস্ট্রি দেখতে পেলাম, কিন্তু পরিষ্কার দেখতে পেলাম না মেঘের জন্য। এদিকে যেমন উঁচু উঁচু পাহাড়, আর একটু খেয়াল করলেই দেখা যায় তার ঠিক উল্টো দিকে গভীর খাত। যখন মেঘটা সরে যাচ্ছে তখন খাতটাকে পরিষ্কারভাবে দেখতে পাওয়া যাচ্ছে। খুব কাছে না আসলে আবার মেঘের জন্য গাড়িগুলোকেও দেখতে পাওয়া যাচ্ছিল না।